আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে তোমাদের সামনে আলোচনা করা হবে তোমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের পঞ্চম অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্ন আছে সেই অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা অ্যান্সার তোমাদেরকে বুঝিয়ে দিব। তো তাহলে তাহলে চলো দেখি আমাদের কি কি প্রশ্ন আছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার কীভাবে অ্যান্সার করলে আমরা বেশি মার্কস পাবো। ফার্স্ট প্রশ্ন, অক্সিজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন সমান নয়, ব্যাখ্যা করো। তো চলো আমরা একটু অক্সিজেনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন নিয়ে কাজ করে দেখি যে কেন সেটা সমান নয়। ফার্স্টে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, অক্সিজেন আট, তাই না? আট, তাহলে কি হবে? One s two, two s two, two p six, ও সরি টু পি সিক্স তো হবে না, টু পি ফোর। তাহলে অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন পাচ্ছি? ছয়টা। অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে আমরা ইলেকট্রন পাচ্ছি কয়টা? অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে আমরা ইলেকট্রন পাচ্ছি ছয়টা। তাহলে যোজ্যতা ইলেকট্রন কাকে বলে বলো তো? যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে, কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলোকে কি বলা হয়? ইলেকট্রনগুলোকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন, নাম্বার ওয়ান। এখন আসে যোজনী কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। অক্সিজেন যদি দুইটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে নিয়নের মতো কাঠামো পেতে পারে, অর্থাৎ তার সর্বশেষ কক্ষপথে অষ্টক পূর্ণ হয় এবং তার ইলেকট্রন সংখ্যা দাঁড়ায় গিয়ে দশে। তাহলে এখানে সে গ্রহণ করছে কয়টা? দুইটা। তাহলে অক্সিজেনের যোজনী কত? দুই। তাহলে কি সমান হয়েছে? না, সমান হয় নাই। সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে তাই তার যোজনী দুই হয় এবং তার ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকে ছয়টা, এই জন্য তার যোজ্যতা ইলেকট্রন কত হয়? সিক্স হয়। তাহলে বলা যায় যে অক্সিজেনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন একই নয় বা সমান নয়। নেক্সট প্রশ্ন দেখো, কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো। কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী ব্যাখ্যা করো। তা আমাদেরকে সুপ্ত যোজনী যদি আমরা বের করতে চাই, প্রথমে হিসাব করতে হবে নর্মাল যোজনী কত। কার্বন মনোক্সাইড ছিল মূলত এরকম C two O two, carbon monoxide ছিল মূলত C two O two. Then আমরা টু দিয়ে ডিভাইড করলাম, টু দিয়ে ডিভাইড করে কি পেলাম? সিও পেলাম। সি টু থেকে আমরা কি পেলাম? সিও পেলাম। আচ্ছা, এবারে এই সিও, তাহলে এখানে কার্বনের যোজনী কত? কার্বনের সক্রিয় যোজনী কত? কার্বনের সক্রিয় যোজনী এখানে দুই। তাহলে এখানে কার্বনের সুপ্ত যোজনী কত হবে? কার্বনের সর্বোচ্চ যোজনী চার, সক্রিয় যোজনী দুই, তাহলে সুপ্ত কত হবে? দুই হবে। তাহলে বলা যায় কার্বন মনোক্সাইড যৌগে কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী দুই, কার্বন মনোক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী কত হবে? কার্বনের সুপ্ত যোজনী দুই হবে। ওকে, সো দেখো এখানে এটি বলছে ফোর মাইনাস টু সমান সমান টু। আচ্ছা, নাইট্রোজেন এর যোজ্যতা ইলেকট্রন ও যোজনী ভিন্নতার কারণ কি? আচ্ছা, সো আমরা অক্সিজেনটা দেখেছি, সিমিলার ওয়েতে আমরা নাইট্রোজেনটা বের করতে পারবো। দেখো নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করো আগে ফার্স্টে, নাইট্রোজেন সাত, কি হবে তাহলে? One s two, two s two, two p three, সাত। তাহলে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ, that means দ্বিতীয় স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? দ্বিতীয় স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে। তাহলে এই পাঁচটি হচ্ছে নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন, নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন পাঁচ।
আবার যোজনী দেখবো আমরা ইলেকট্রন শেয়ার বা গ্রহণ কে কয়টা করতে পারে। নাইট্রোজেন দেখো যেহেতু সাত, নাইট্রোজেন তিনটে ইলেকট্রন শেয়ার করে নাইট্রোজেন দশ নিয়নের মতো একটা কাঠামো পেতে পারে। তাহলে এখানে যেহেতু সে শেয়ারকৃত ইলেকট্রন করতেছে তিনটা, মানে শেয়ার শেয়ার সে তিনটে ইলেকট্রন শেয়ার করতে পারে হাইড্রোজেনের সাথে, তিনটে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সে এইভাবে অ্যামোনিয়ার গঠন করতে পারে। তো যেহেতু সে তিনটি ইলেকট্রন শেয়ার করতে পারে সেহেতু তার যোজনী কত হবে? তিন। তাহলে বলা যায় যে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা পাঁচ বিধায় যোজ্যত ইলেকট্রন পাঁচ হবে। আবার নাইট্রোজেন তিনটি ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে সে নিয়নের মতো কাঠামো পেতে পারে বিধায় নাইট্রোজেনের যোজনী হবে তিন। তাহলে এটা কি সমান হয়নি। তো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে আমাদেরকে, বলতেছে ম্যাগনেসিয়ামের যোজনী দুই ব্যাখ্যা করো। তো ম্যাগনেসিয়ামের যোজনী দুই এটা খুব সহজে আমরা ব্যাখ্যা করতে পারি যে ম্যাগনেসিয়াম বারো টুয়েলভ, সে দুইটি ইলেকট্রন ত্যাগ করলে সে কার মতো কাঠামো পায়? নিয়নের মতো কাঠামো পায়, এবং সেটা কি হয়? Magnesium two plus. Magnesium twelve সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। তাহলে ম্যাগনেসিয়াম যেহেতু এখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা দুই, তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী কত হবে? ম্যাগনেসিয়ামের যোজনী হবে দুই। আচ্ছা, তো আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নতে। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন কি বলেছে দেখো, পানি একটি পোলার অণু ব্যাখ্যা করো। পোলার অণু কাকে বলে? কাদেরকে আমরা পোলার অণু বলতে পারবো? সো ফার্স্টে আমরা পানি নিলাম, এইচ টু ও পানি। এবার তড়িৎ ঋণাত্মকতার মান চিন্তা করো। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ওয়ান। তাহলে আমাদের টোটাল মানের পার্থক্য কত দাঁড়াচ্ছে? মানের পার্থক্য দাঁড়াচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তাহলে oxygen three point five, hydrogen two point one, মানের পার্থক্য ওয়ান পয়েন্ট ফোর। এই ওয়ান পয়েন্ট ফোরকে কি বলা হয়? এই ওয়ান পয়েন্ট ফোরকে বলা হয় ডেল ইএন। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যকে আমরা ডেল ইএন বলতে পারি। এবার আমাদের একটা শর্ত আছে, পোলার হওয়ার শর্ত কি? পোলার হওয়ার শর্ত হচ্ছে যদি তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হয় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট বা সমান হয়, তখন সেই যৌগকে আমরা পোলার বলতে পারবো। তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হয়, ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট বা সমান হয়, সেই যৌগকে পোলার যৌগ বলা যাবে। তাহলে পানির ক্ষেত্রে দেখো, এই যে আমরা ডিফারেন্সটা তৈরি করে কত পেলাম? One point four. One point four কি এই শর্তকে ফিল আপ করতেছে না? জিরো পয়েন্ট ফাইভ থেকে বড়, ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট। জিরো পয়েন্ট ফোর যে যেহেতু ডেল ইএন এর শর্ত পোলারের শর্তকে ফিল আপ করতেছে, এই জন্য আমরা পানিকে একটি পোলার যৌগ বলতে পারি। এবং পোলার যৌগ হওয়াতে দেখো এরকম অক্সিজেন পরমাণু তার শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে। ধরো এখানে আমরা দুইটি ইলেকট্রন দেখলাম, অক্সিজেন পরমাণু তার শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে, এইভাবে দেখো নিজের দিকে সে আকৃষ্ট করতে পারে। ফলে অক্সিজেন হয়ে যায় টু ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হয়ে যায় ডেল্টা প্লাস, হাইড্রোজেন হয়ে যায় delta plus, hydrogen hydrogen delta plus হয়, অক্সিজেন টু ডেল্টা মাইনাস হয়ে যায়। তো পানি তাহলে কি যৌগ হবে? পানি তাহলে পোলার যৌগ হবে। যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে, ইথানল একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। ইথানল একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তাহলে ইথানল কিভাবে পোলার যৌগ হতে পারে? আমরা যদি ইথানলের সংকেত দেখি তাহলে C H three C H two O H, আচ্ছা, এটাকে আমরা একটু ভেঙে দেখাই, সিএইচ টু না লিখে এটাকে আমরা একটু ভেঙে দেখাবো। দেখো এখানে একটা হাইড্রোজেন আসতেছে, এখানেও একটা হাইড্রোজেন আসতেছে, এখানে অক্সিজেন আসতেছে, এখানে হাইড্রোজেন আসতেছে। তাহলে এখানে মূল ব্যাপারটা হচ্ছে কার্বন অক্সিজেন। খেয়াল করো অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ফাইভ। তাহলে ডিফারেন্স কত? ওয়ান। ডিফারেন্স হচ্ছে ওয়ান। তাহলে এই যে শেয়ারকৃত ইলেকট্রন, দেখো এই যে একটা বন্ধন, এই বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রন কার দিকে চলে যাবে? অক্সিজেনের দিকে চলে যাবে। বন্ধনের শেয়ারকৃত ইলেকট্রন অক্সিজেন অক্সিজেনের দিকে চলে যাবে। ফলে আমাদের এইখানে অক্সিজেন প্রান্তে একটা ডেল্টা মাইনাস আর কার্বন প্রান্তে একটা ডেল্টা প্লাস প্রান্ত সৃষ্টি হবে, ঠিক আছে? তাহলে আমরা টোটাল যে ইথানল, টোটাল ইথানলের মধ্যে আমরা এখানে একটা ওএইচ মূলক দেখতে পাই। ওএইচ মূলক দেখতে পাই মূল কারণ ওএইচ মূলক কি করতে পারে? ওএইচ মূলক ইলেকট্রনকে জমা করতে পারে। কার ইলেকট্রনকে জমা করতে পারে? কার্বন এবং অক্সিজেনের যে ইলেকট্রনটা শেয়ার হয়েছে সে শেয়ারকৃত ইলেকট্রনকে সে জমা করতে পারে। কেন পারতেছে? কারণ অক্সিজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। অক্সিজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান কার্বন থেকে অনেক বেশি বিধায় শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে এবং আকৃষ্ট আকৃষ্ট করাতে অক্সিজেন হয়ে যায় ডেল্টা মাইনাস, অক্সিজেন হয়ে যায় ডেল্টা মাইনাস আর কার্বন হয়ে যায় কি ডেল্টা প্লাস। ফলে আমরা এখানে একটা পোলারিটি বা একটা মেরুকরণ দেখতে পাই যে অক্সিজেন প্রান্ত হচ্ছে ঋণাত্মক প্রান্ত, কার্বন প্রান্ত হচ্ছে ধনাত্মক প্রান্ত, এবং এই জন্যই আমরা এই ইথানলকে ইথানলকে আমরা পোলার যৌগ বলতে পারি। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো এইচসিএল একটি পোলার যৌগ। সো আমাদের এখান থেকে পোলার যৌগ নিয়ে অনেক প্রশ্ন আসে, তা আমরা সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য সমাধান করে দিব। এইচসিএল, আচ্ছা এইচসিএল এর ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তিন আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? Two point one. তাহলে ডিফারেন্স কত? ডেল ইএন কত? ডেল ইএন হচ্ছে zero point nine, del E N zero point nine. আচ্ছা, তাহলে আমাদের শর্ত কি ছিল দেখো, জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হবে del E N, zero point five থেকে বড় হবে, জিরো পয়েন্ট নাইন থেকে ছোট হবে। তাহলে কি শর্ত ফিল আপ করছে? অবশ্যই, সরি জিরো পয়েন্ট নাইন কেন লিখলাম, ওয়ান পয়েন্ট সেভেন, এই যে ওয়ান পয়েন্ট সেভেন, তাই না? তাহলে আমাদের এই জিরো পয়েন্ট নাইন অবশ্যই জিরো পয়েন্ট ফাইভ থেকে বড়, ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট, শর্ত ফিল আপ করেছে, তাই এইচসিএল একটি পোলার যৌগ হবে। এবং পোলার যৌগ হওয়াতে এখানে বন্ধনের প্রকৃতি এরকম হবে, দেখো শেয়ারকৃত ইলেকট্রন ক্লোরিনের দিকে আকৃষ্ট হবে, ফলে ক্লোরিন হবে ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস। শেয়ারকৃত ইলেকট্রন ক্লোরিনের দিকে আকৃষ্ট হবে, ফলে ক্লোরিন হবে ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস, ক্লোরিন হবে ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস। That's why আমরা এইচসিএল কে কি যৌগ বলতে পারবো? এইচসিএল কে আমরা পোলার যৌগ বলতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এইচএফ একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। সো সেম টাইপের প্রশ্ন আমরা বারবার পাচ্ছি, আমরা এটারও অ্যান্সার করে দিচ্ছি। দেখো এইচএফ, এইচএফ ফ্লোরিন কি একটা খুব তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল, এটার তড়িৎ ঋণাত্মকতা মান ফোর মাইনাস হাইড্রোজেনের মান কত? হাইড্রোজেনের মান টু পয়েন্ট ওয়ান, তাহলে ডিফারেন্স কত? ডেল ইএন এর ভ্যালু কত? ডেল ইএন এর value four minus two point one সমান সমান one point nine, one point nine. So আমাদের সেই শর্ত সে মানতেছে, জিরো পয়েন্ট ফাইভ থেকে বড়। আচ্ছা, ইভেন এটা এখানে এখানে আরেকটা স্পেশাল শর্ত আছে। শর্তটা কি? যদি ডেল ইএন এর মান ওয়ান পয়েন্ট সেভেন থেকে বড় হয়, ডেল ইএন এর মান যদি ওয়ান পয়েন্ট সেভেন থেকে বড় হয়, তাকে বলা হয় সর্বাধিক পোলার। সর্বাধিক পোলার অর্থাৎ অন্যান্য পোলার থেকে এই পোলারটা আরো বেশি শক্তিশালী, এটাকে বলি আমরা কি? সর্বাধিক পোলার। তাহলে অন্যান্য যে পোলার যৌগ আছে সেই পোলার যৌগ থেকে আমাদের এই এইচ এফ এটা কি আরো অনেক বেশি শক্তিশালী। সো যার কারণে আমরা বলতে পারি যে এইচ এফ একটি পোলার যৌগ এবং ডায়াগ্রামটা এরকম হবে যে শেয়ারকৃত ইলেকট্রন ফ্লোরিন কি করবে? খুব দ্রুত অন্যান্যদের থেকে খুব ফাস্ট সে ইলেকট্রনটাকে নিচের দিকে টেনে নিয়ে সে হয়ে যাবে ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হয়ে যাবে ডেল্টা প্লাস। তো ফ্লোরিন হবে ডেল্টা মাইনাস, হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস। এইভাবে আমরা এইচ এফ যৌগের মধ্যে মেরুকরণ করতে পারবো। ফ্লোরিন হবে ঋণাত্মক প্রান্ত, হাইড্রোজেন হবে ধনাত্মক প্রান্ত। আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ফসফরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করতে পারে কেন? আচ্ছা, এটা যদি আমরা এক এক বাক্যে অ্যান্সার বলতে চাই তাহলে বলতে হবে যে ফসফরাসের ফাঁকা ডি অরবিটাল আছে। দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করো ফিফটিন, তাহলে কি হবে? One s two, two s two, two p six, three s two, three p three. এখন যদি আমরা হুন্ডস ল অ্যাপ্লাই করি তাহলে দেখো সর্বশেষ কক্ষপথে তিনটে বিজোড় পাবো, এটা হবে পি এক্স, এইটা হবে পি ওয়াই, এইটা হবে পি জেড। তাহলে এই তিনটা বিজোড় কি করতে পারে ফসফরাস? এই তিনটা বিজোড় ফসফরাস শেয়ার করতে পারে ইলেকট্রন কাদের সাথে? ফ্লোরিন, ক্লোরিন, হাইড্রোজেন এদের মতো যারা পরমাণু আছে এদের সাথে ইলেকট্রন শেয়ার করতে পারে। তখন ফসফরাসের যোজনী হয় তিন। দেন যদি আমরা ফসফরাসকে এক্সাইটেড করি তাহলে ফসফরাসের যে থ্রি ডি ফাঁকা অরবিটাল রয়েছে, এই ডি অরবিটাল কিন্তু সম্পূর্ণ ফাঁকা, ডি অরবিটালটা আছে কিন্তু সেখানে কখনোই ফসফরাসের ইলেকট্রন রাখা হয় না, কেননা তার কাছে কোনো ইলেকট্রন নাই। এখন যদি আমরা ফসফরাসকে এক্সাইটেড করি তখন ফসফরাস তার এই যে সর্বশেষ কক্ষপথের এস এর জোড়াটা ভেঙে ফেলবে, এখানে হয়ে যাবে ওয়ান এবং এখান থেকে এক ইলেকট্রন যাবে ডি এর এই ঘরে। তাহলে এখন যদি আমরা এটাকে একটু ভেঙে দেখাই তোমাদেরকে তাহলে কি কি হলো? Three s one, three s one, three p three, three d one. তাহলে মোট কয়টা বিজোড় পাচ্ছি? পাঁচটা বিজোড়। তখন ফসফরাস, ক্লোরিন বলো বা ফ্লোরিন বলো, এই সকল মৌলের সাথে পাঁচটা ইলেকট্রন শেয়ার করতে পারে, তখন কি তৈরি হয়? পিসিএল ফাইভ তৈরি হয়। আর যখন তিনটা শেয়ার করতে পারে তখন কি তৈরি হয়? পিসিএল থ্রি তৈরি হয়। তাহলে এভাবে ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে ফাঁকা ডি অরবিটাল থাকার কারণে ফসফরাস একাধিক বিজোড় ইলেকট্রন শেয়ার করতে পারে ফ্লোরিনের সাথে বা ক্লোরিনের সাথে, তাই বলা যায় যে ফসফরাস পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। আচ্ছা, আমাদের নেক্সট প্রশ্ন দেখো, ফ্লোরিন যোজনী মানে ফ্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কেন ভিন্ন? ফ্লোরিনের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কেন ভিন্ন? আচ্ছা ফাইন, তো আমরা এটার অ্যান্সার করব যে যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন। ইলেকট্রন বিন্যাস করি আগে ফার্স্টে, ফ্লোরিন নাইন, তাহলে one s two, two s two, two p five. আমরা ফার্স্ট ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন পাচ্ছি? পাঁচ আর দুই সাত। তাহলে ফ্লোরিনের যোজ্যত ইলেকট্রন কত হবে? ফ্লোরিনের যোজ্যত ইলেকট্রন হবে সাত, যোজ্যত ইলেকট্রন হবে সাত। বাট ফ্লোরিনকে যদি আমরা এভাবে চিন্তা করি যে ফ্লোরিন নয়, সে একটা ইলেকট্রন যদি কোনো একটা ধাতু থেকে গ্রহণ করে দশ হতে পারে, সে নিয়নের মতো কাঠামো পেতে পারে। তাহলে এখানে যে যেহেতু সে ইলেকট্রন গ্রহণ করতেছে একটা, অতএব এখন তার যোজনী কত হবে? এখন তার যোজনী হবে ওয়ান। তাহলে ফাইনালি বলা যেতে পারে যে ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে, ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে সে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে, তাই ফ্লোরিনের যোজনী এক হয়। আবার ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সাতটা, তাই ফ্লোরিনের যোজ্যত ইলেকট্রন সাত, দুইটা মিলে নাই। এখানে আমরা সাত পাচ্ছি, এখানে আমরা এক পাচ্ছি, তাহলে সমান হয় নাই। আচ্ছা গেল এটা। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, জারণ সংখ্যা ও যোজনী এক নয় কেন? আচ্ছা খেয়াল করো এখানে সংজ্ঞাটা একটু দেখো। কোনো মৌলের যোজনী হলো অপর মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, অর্থাৎ সে কতগুলো পরমাণুকে যুক্ত করতে পারে, তার হতে পারে অপর মৌলের হতে পারে, সেই যুক্ত হওয়ার ক্ষমতাকে আমরা যোজনী বলি। যোজনী সবসময় পূর্ণ সংখ্যায় হবে, যোজনী সবসময় ধনাত্মক হবে। যোজনী তিনটা বৈশিষ্ট্য, যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে, যোজনী পূর্ণ সংখ্যায় হবে, যোজনী ধনাত্মক হবে। অন্যদিকে জারণ সংখ্যা খেয়াল করো, অন্যদিকে জারণ সংখ্যা কি হয়? জারণ সংখ্যা কিন্তু কোনো একটা মৌলের মধ্যে যে পজিটিভ অথবা নেগেটিভ যে মোট চার্জ, সে মোট চার্জের পরিমাণকে বোঝায়। জারণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক হতে পারে, জারণ সংখ্যা ফ্র্যাকশন হতে পারে। তাহলে আমরা ফার্স্টে সংজ্ঞা দিব, সংজ্ঞা দিয়ে আমরা এই দুইটা মেইন পার্থক্য বলে দিব যে যোজনী পূর্ণ সংখ্যায় হয়, জারণ সংখ্যা ভগ্নাংশ হতে পারে। যোজনী সবসময় ধনাত্মক হয়, জারণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক উভয়ই হতে পারে। আচ্ছা খেয়াল করো, নেক্সট প্রশ্ন, সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের যোজনী ব্যাখ্যা করো। তাহলে আমরা এখন এটা দেখবো যে সালফার ট্রাইঅক্সাইড যৌগে কি হয়। দেখো S O three sulphur trioxide যৌগে, এখানে এটা এস ও থ্রি মূলত ছিল S two O six, S অক্সিজেনের যোজনী দুই সালফার শেয়ার করলো, আর সালফারের ছয় যোজনী অক্সিজেন শেয়ার করলো। দেন এদেরকে আমরা টু দিয়ে ডিভাইড করতে পারি, টু দিয়ে ডিভাইড করতে পারি, টু দিয়ে ডিভাইড করে আমরা কি পাচ্ছি? টু দিয়ে ডিভাইড করে পাচ্ছি আমরা S O three sulphur trioxide, sulphur trioxide. আচ্ছা তাহলে সালফার এখানে কত যোজনী ব্যবহার করেছে? সিক্স যোজনী সালফার এখানে ব্যবহার করেছে। তাহলে আমরা বলতে পারি সুপ্ত যোজনী, খেয়াল করো সুপ্ত যোজনীর ক্ষেত্রে আমরা বলতে পারি সালফারের সর্বোচ্চ কত? সিক্স। এইখানে সে কাজে লাগিয়েছে কত? সেটাও সিক্স। তাহলে সুপ্ত কত হবে? জিরো। তাহলে সালফার ট্রাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী জিরো আর সালফারের সর্ব এই সক্রিয় যোজনী হচ্ছে ছয়। সুপ্ত যোজনী জিরো, সক্রিয় যোজনী ছয়। তাহলে আমরা এখানে এটাই বলতে পারি যে সালফার ট্রাইঅক্সাইড থেকে এটা জানতে পারা যায়। তাহলে বলা যায় দেখো সালফার ট্রাইঅক্সাইড থেকে সালফারের সূত্র যদি ব্যাখ্যা করো, এই যে দেখো six minus six is equals to zero. আচ্ছা, সোডিয়াম ও ক্লোরিন এর যোজনী একই কেন? খুব ভালো একটা প্রশ্ন যে সোডিয়াম এবং ক্লোরিনের যোজনী সেম কেন? আমরা দেখবো এটার ব্যাখ্যা। সোডিয়াম হচ্ছে এগারো, সে একটা ইলেকট্রন ত্যাগ করে নিয়নের মতো কাঠামো হতে পারে। সেইখানে ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা কয়টা? একটা। ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা ওয়ান বিধায় সোডিয়ামের যোজনী কত হবে? ওয়ান হবে। অন্যদিকে ক্লোরিন সতেরো, সে একটা ইলেকট্রন গ্রহণ করে সে আঠারো হতে পারে, আর্গনের মতো কাঠামো পেতে পারে। এই জায়গাতে গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা ওয়ান, এখানে আমাদের গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা কত? ওয়ান। তাহলে ক্লোরিনের যোজনী কত হবে? ওয়ান। তাহলে এখানে বলা যায় যে উভয়েরই ত্যাগকৃত বলো বা গ্রহণকৃত বলো এই নাম্বারটা সমান। সোডিয়াম একটা ত্যাগ করতেছে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পাওয়ার জন্য, আর ক্লোরিন একটা গ্রহণ করতেছে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পাওয়ার জন্য। সো ত্যাগকৃত এবং গ্রহণকৃত ইলেকট্রন সংখ্যা সমান বিধায় উভয়ের যোজনী কি পাচ্ছি আমরা? সমান পাচ্ছি। আচ্ছা, তো এই গেল। নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে যে পিএইচ ফোর একটি যৌগমূলক ব্যাখ্যা করো। ফাইন, তাহলে আমরা এখন পিএইচ ফোরকে নিয়ে কাজ করব। দেখো খেয়াল করো পিএইচ ফোর কি বলতো? ফসফোনিয়াম মূলক। ফসফোনিয়াম মূলক। এখন যৌগমূলক কাকে বলে? কতিপয় পরমাণু বা একাধিক পরমাণু একত্রিত হয়ে যদি একটা পরমাণুর আয়নের ন্যায় আচরণ করে তখন তাকে বলা হয় যৌগমূলক। এখন আমরা জানি যে সোডিয়ামও কি হতে পারে? প্লাস হতে পারে। সোডিয়ামও কি হতে পারে? সোডিয়ামও সোডিয়াম প্লাস হতে পারে। এবং সোডিয়াম প্লাস যে সকল কাজ করতে পারে, দেখো সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস বিক্রিয়া করে কি উৎপন্ন করলো? Sodium chloride. PH ফোরও ঠিক সেম কাজটা করতে পারে, পিএইচ ফোর সিএল, তাহলে কি হতে কি হতো? পিএইচ ফোর সিএল, ঠিক আছে। তাহলে এই যে কতিপয় পরমাণু একত্রিত হয়ে যদি একটা মূলক তৈরি করে যেটা কিনা একটা পরমাণুর মতো, তাহলে আমরা সেই মূলককে কি বলি? আমরা সেই মূলককে বলি যৌগমূলক। আমরা সেই মূলককে কি বলি? আমরা সেই মূলককে বলি যৌগমূলক। তাহলে এখানে বলা যায় যে ফসফোনিয়াম একটি যৌগমূলক, কারণ এটা সোডিয়াম মূলকের মতো কাজ করতেছে, সোডিয়াম মূলকের মতো সে আচরণ করতেছে। ওকে, সো আমি যাচ্ছি নেক্সট প্রশ্ন দেখো। আচ্ছা, এখানে পানির সাথে বিক্রিয়া দেখিয়েছে, সো চাইলে পানির সাথে বিক্রিয়া দেখানো যেতে পারে। ফসফোনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হচ্ছে। আচ্ছা, দুইয়ের নিয়ম ব্যাখ্যা করো। এখান থেকে দেখো দুইয়ের নিয়ম। দুইয়ের নিয়ম কি বলতেছে যে যৌগ গঠনকালে কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন থাকবে। তাহলে আমরা পানির গঠনে দেখতে পাচ্ছি যে পানির গঠনে অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথে মোট আটটা ইলেকট্রন। এই আটটা ইলেকট্রনের এই এক জোড়া এবং এই এক জোড়া, এই দুই জোড়া কোনো ইলেকট্রন শেয়ার করে নাই, তারা আগে যেভাবে ছিল এখন ঠিক সেম ভাবে আছে, এখন ঠিক সেম ভাবে আছে। কিন্তু এখানে যে দুইটি ইলেকট্রন দেখতে পাচ্ছি, দেখো এই দুইটি ইলেকট্রনের একটা যাচ্ছে হাইড্রোজেন থেকে আর একটা যাচ্ছে অক্সিজেন থেকে। এখানে যে দুইটি ইলেকট্রন, যার একটা যাচ্ছে হাইড্রোজেন থেকে একটা যাচ্ছে অক্সিজেন থেকে, তাহলে বলা যায় যে পরমাণু ইলেকট্রন পরমাণু যখন যৌগ গঠন করে সেই যৌগ গঠনের সময় তাদের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক জোড়া ইলেকট্রন থাকে। এই এক বা একাধিক জোড়া ইলেকট্রনকে আমরা দুইয়ের নিয়ম বলি। যে ইলেকট্রন যে জোড়ায় জোড়ায় শেয়ার হয় বা ইলেকট্রন শেয়ার হওয়ার পর যে জোড়া গঠন করে, এই জোড়া গঠনটাকে বলা হয় দুইয়ের নিয়ম। ফাইন, তাহলে এটাও আমরা বুঝছি। আচ্ছা, ধাতু কিভাবে ক্যাটায়ন সৃষ্টি করে খেয়াল করো। ধাতু যেরকম দেখো এখানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস দিয়েছে যে ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক এক্সট্রা ইলেকট্রন থাকে। মনে রাখতে হবে নিষ্ক্রিয় গ্যাস থেকে ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক এক্স ইলেকট্রন থাকে। তো ধাতুসমূহ সেই ইলেকট্রনগুলো ত্যাগ করে অবশ্যই খুব দ্রুত নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পেতে চায়, ইলেকট্রন ত্যাগ করে খুব দ্রুত নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পেতে চায়, তাই ধাতুসমূহ ক্যাটায়ন সৃষ্টি করতে পারে। ফর এক্সাম্পল সোডিয়াম দেখো এগারো, তাই না? তাহলে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস দশ, নিয়ন হচ্ছে দশ। তো নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস থেকে সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন বেশি আছে, তাহলে সোডিয়াম সেই ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম কার মতো কাঠামো পেতে পারে? সোডিয়াম নিয়নের মতো কাঠামো পেতে পারে। অতএব সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস তখন হয়ে যাবে দশ এবং সোডিয়াম ক্যাটায়ন তৈরি করতে পারবে ইলেকট্রন ত্যাগের মাধ্যমে। তো আমরা এইভাবেই বলবো যে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পাওয়ার জন্য পরমাণুসমূহ ইলেকট্রন ত্যাগ করে এবং এই ইলেকট্রন ত্যাগ করার ফলে তারা কি সৃষ্টি করতে পারে? তারা খুব সহজেই ক্যাটায়ন সৃষ্টি করতে পারে। ওকে, তো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। সঞ্চারণশীল ইলেকট্রন বলতে কি বুঝো? দেখো আমরা সঞ্চারণশীল ইলেকট্রন বলতে কি বোঝায় আমরা সেই পয়েন্টটা ব্যাখ্যা করব। সঞ্চারণশীল ইলেকট্রন বলতে বোঝায় বেনজিন। ও আমরা ধাতু দিয়ে এক্সাম্পল দিতে পারি, আমরা ধাতুর যদি এক্সাম্পলটা দিই, দেখো ধাতুর ক্ষেত্রে কি হয়, ধরো এটা একটা আয়রন বা সোডিয়াম খণ্ড, তাহলে এখানে কি আছে? অসংখ্য সোডিয়াম পরমাণু একত্রিত হয়ে একটা সোডিয়াম খণ্ড ধরো তৈরি করলো। এবং আমরা একটু আগে দেখেছি যে সোডিয়াম পরমাণু তার নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো পাওয়ার জন্য সে তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন ত্যাগ করে। তাহলে এখানে যতগুলো পরমাণু আছে খেয়াল করো, যতগুলো পরমাণু আছে সবগুলো পরমাণু কি একটা করে ইলেকট্রন ত্যাগ করবে না? একটা করে ইলেকট্রন ত্যাগ করে তারা কিসে পরিণত হবে? সোডিয়াম প্লাস বা ক্যাটায়নে পরিণত হবে। এই হচ্ছে সেই ক্যাটায়নগুলো, সোডিয়াম প্লাসের ক্যাটায়নগুলো এই আমরা এখানে এইভাবে দেখাইতে পারি। আচ্ছা, এবং তাদের ত্যাগকৃত ইলেকট্রন হচ্ছে এই, এই যে তাদের ত্যাগকৃত ইলেকট্রনকে আমরা এখানে এইভাবে দেখাতে পারি। তাহলে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন তৈরি করে, সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন সংখ্যা এই আমরা নিচে দেখালাম, আর ক্যাটায়নগুলো এই। তো এই যে সোডিয়াম যে ইলেকট্রনগুলো ত্যাগ করলো, এই যে সোডিয়ামের ত্যাগকৃত যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলোকে কি বলা হয়? সঞ্চারণশীল ইলেকট্রন। মানে এই ইলেকট্রনটা যে এর কাছেই থাকতে হবে এমনটা না, ও চাইলে পুরা জায়গা সকল জায়গায় মুভ করতে পারবে, সমস্ত জায়গায় সে যেতে পারবে, এই পুরা সোডিয়াম খণ্ডের সমস্ত জায়গায় সে মুভ করতে পারবে, ঘুরতে পারবে। এজন্য এই ইলেকট্রনটাকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। এবং এই সঞ্চারণশীল ইলেকট্রনের কারণেই মূলত ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ পরিবহন করতে পারে। তাহলে কি কি দাঁড়ালো অ্যান্সারটা? যে ধাতুসমূহের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসে, নিউক্লিয়াস থেকে বেরিয়ে সে সম্পূর্ণ ধাতব খণ্ডটাকে মুভ করতে পারে, ঘুরতে পারে। এই যে যেই ইলেকট্রনগুলো এই কাজগুলো করতে পারে সেই ইলেকট্রনগুলোকে বলি আমরা সঞ্চারণশীল ইলেকট্রন। এবং সঞ্চারণশীল ইলেকট্রনের কারণে ধাতু মূলত তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী, ধাতু ধাতুসমূহ তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাচ্ছে, দেখো কার্বন ডাইঅক্সাইড অণুতে মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা উল্লেখ করো। তাহলে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমরা কার্বন ডাইঅক্সাইডের গঠনটা এখানে দেখাচ্ছি তোমাদেরকে, কার্বন ডাইঅক্সাইডের গঠন। তাহলে এখানে মুক্তজোড় কারা বলো তো? যারা বন্ধনে অংশগ্রহণ করছে না। দেখো অক্সিজেনের এই দুটি ইলেকট্রন মুক্তজোড়, অক্সিজেনের এই দুটি ইলেকট্রন মুক্তজোড়, অক্সিজেনের এই দুটি ইলেকট্রন মুক্তজোড়, অক্সিজেনের দুইটি ইলেকট্রন মুক্তজোড়। তাহলে টোটাল দুইটা অক্সিজেনের দুই জোড়া করে মুক্তজোড় পাচ্ছি। টোটাল কার্বন ডাইঅক্সাইড অণুতে মুক্তজোড় হবে কয় জোড়া বলো তো?
মুক্ত জোড় হবে দুই দুই চার জোড়া। এবারে আসে বন্ধন জোড়। এখানে দেখো চারটা ইলেকট্রন, যার দুইটা যাচ্ছে কার্বন থেকে, দুইটা যাচ্ছে অক্সিজেন থেকে। এখানেও চারটি ইলেকট্রন, যার দুইটা যাচ্ছে কার্বন থেকে, দুইটা যাচ্ছে অক্সিজেন থেকে। সো তাহলে বন্ধন জোড় ইলেকট্রন হবে কতটি? বন্ধন জোড় ইলেকট্রন হবে চার জোড়া। এই যে এক জোড়া কার্বন, এক জোড়া অক্সিজেন, তাহলে দুই জোড়া বন্ধন জোড়, এক জোড়া কার্বন, এক জোড়া অক্সিজেন, দুই জোড়া বন্ধন জোড়। সো মুক্ত জোড় পাচ্ছি আমরা চার জোড়া, বন্ধন জোড় পাচ্ছি আমরা চার জোড়া। তাহলে বলা যায় যে কার্বন ডাইঅক্সাইড অণুতে মুক্ত জোড় এবং বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা কি সমান, চার জোড়া চার জোড়া। নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে এখানে, মুক্ত জোড় ইলেকট্রন বলতে কি বোঝায়? ফাইন, ভালো প্রশ্ন। বন্ধনের শেয়ারকৃত যে ইলেকট্রনগুলো, মানে আমরা যে বন্ধন গঠনের সময় যে ইলেকট্রনগুলো দেখাই, এদের মধ্যে যেগুলো শেয়ারে অংশগ্রহণ করে না এদেরকে বলা হয় মুক্ত জোড়। যেরকম ধরো পানির ডায়াগ্রামটা যদি আমরা আঁকি এভাবে, তো এই যে ইলেকট্রন ধরো অক্সিজেনের, এরা হচ্ছে মুক্ত জোড়, আর এখানে যে ইলেকট্রন আছে সেটা হলো বন্ধন জোড়, সেটা হলো বন্ধন জোড়। তাহলে কি বলা যেতে পারে যে পানির যে গঠন এইচ টু ও, পানির যে গঠন, পানির গঠনে আমাদের এই যে অক্সিজেন রয়েছে, পানির গঠনে যে অক্সিজেন রয়েছে, অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথে, অক্সিজেন মৌলের সর্বশেষ কক্ষপথে দেখো এই যে আমার চারটা ইলেকট্রন, দুই আর দুই চারটা ইলেকট্রন, এরা কিন্তু কোনো শেয়ারে অংশগ্রহণ করে নাই, এরা ঠিক যেভাবে ছিল সেমভাবে আছে। তাহলে এদেরকে বলবো আমরা মুক্ত জোড়, কারণ তারা শেয়ারে অংশগ্রহণ করে নাই। তাহলে মুক্ত জোড় ইলেকট্রনের সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি যে পরমাণুসমূহ ইলেকট্রন শেয়ার করার পর তাদের সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে না এদেরকেই বলা হয় মুক্ত জোড়। সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো বন্ধনে অংশগ্রহণ করে না তাদেরকে আমরা কি জোড় বলতে পারি? তাদেরকে আমরা বলতে পারি মুক্তজোড় ইলেকট্রন। আচ্ছা, নেক্সট এবং সর্বশেষ প্রশ্ন, বিশুদ্ধ হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ পরিবাহী নয় কেন, ব্যাখ্যা করো। ফাইন, সো চলো আমরা এটাও সমাধান করি। নর্মালি দেখো এইচসিএল, নর্মাল এইচসিএল গ্যাসীয় অবস্থায় থাকুক বা যে অবস্থায় থাকুক না কেন সে তড়িৎ পরিবহন করবে না। কেন? এই এইচসিএল গ্যাসীয় অবস্থায় আছে। তোমাকে ফার্স্টে যেই কাজটা করতে হবে, এইচসিএল কে পানির সাথে মিশিয়ে এইচসিএল এর অ্যাকোয়াস দ্রবণ বা অ্যাকোয়া দ্রবণ, অ্যাকোয়া দ্রবণ প্রস্তুত করতে হবে। পানির সাথে মিশিয়ে আমাকে ফার্স্টে এইচসিএল এর অ্যাকোয়া দ্রবণ প্রস্তুত করতে হবে। এবারে এই এইচসিএল কে যদি আমরা ভাগ করি, এইচসিএল অ্যাকোয়াস দ্রবণকে যদি আমরা ভাগ করি, অ্যাকোয়াস দ্রবণকে যদি ভাগ করি, তাহলে আমরা কি পাই? এইচ প্লাস এবং সিএল মাইনাস, এইচ প্লাস এবং Cl minus. Okay, H plus এবং সিএল মাইনাস। তাহলে আমরা দেখো যতক্ষণ পর্যন্ত পানি মিশবে না, যদি যদি আমরা পানি না মিশাই, মানে খাঁটি রাখি একদম এইচসিএল কে, তাহলে সে তো অ্যাকোয়াস হচ্ছে না। অ্যাকোয়াস হওয়ার জন্য ফার্স্টে আমাকে পানির সাথে মিশাতে হবে। পানির সাথে যখনই আমি মিশাবো তখন এইচসিএলটা এইচসিএল এর অ্যাকোয়াস দ্রবণ তৈরি হবে এবং অ্যাকোয়াস দ্রবণ থেকে আমরা হাইড্রোজেন আয়ন এবং এই ক্লোরাইড আয়ন পাবো। তাহলে এইটা কি আমরা বলতো? ক্যাটায়ন, তাই না? এই যে এখন যে আমরা এইচ প্লাস পেলাম, তাহলে এই এইচ প্লাসকে বলবো আমরা ক্যাটায়ন আর সিএল মাইনাসকে বলবো আমরা অ্যানায়ন। তাহলে এবার আমার অ্যানোডে কে যাবে এবং ক্যাথোডে কে যাবে সেই ডিসিশন আমি খুব দ্রুত নিতে পারবো যে অ্যানোডে যাবে আমার হাইড্রোজেন আয়ন, সরি অ্যানায়ন তো যেহেতু ক্লোরাইড আয়ন, তাহলে অ্যানোডে ক্লোরাইড আয়ন যাবে আর ক্যাথোডে যাবে হাইড্রোজেন আয়ন, গিয়ে তারা চার্জ মুক্ত হবে, বিদ্যুৎ পরিবাহিত হবে। তাহলে মূল মেকানিজমটা হচ্ছে পানি মিশানো, পানি মিশালে অ্যাকোয়াস হচ্ছে, অ্যাকোয়াস হলে তারা আয়নে বিভক্ত হচ্ছে, আয়নে বিভক্ত হওয়ার পরে আমরা ডিসিশন নিতে পারতেছি যে ক্যাথোডে কে যাবে আর অ্যানোডে কে যাবে। কিন্তু বিশুদ্ধ অবস্থায় তুমি এই তাদেরকে চার্জে ভাগ করতে পারবে না, তাদেরকে চার্জে ভাগ করতে না পারলে তাদেরকে চার্জে ভাগ করতে না পারলে আমরা আসলে বলতেও পারবো না যে ক্যাথোডে কে যাবে এবং অ্যানোডে কে যাবে। ওকে, সো তাহলে আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছো। আমরা এই পর্বটিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই যেভাবে তোমাদেরকে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি ধরে ধরে ব্যাখ্যা করে দিয়েছি, এক্সাম হলে তোমরা যদি এভাবে ব্যাখ্যা করে দিতে পারো, তোমাদের এই চ্যাপ্টার থেকেও যেই অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাদের সুন্দরভাবে অ্যান্সার করা হয়ে যাবে এবং সেগুলোতে তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। তো তাহলে আজকে এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।